হ্যালো, তোমরা কেমন আছো সবাই? তোমাদের সবাইকে welcome করছি আমাদের আরো একটি নতুন ক্লাসে। সো আজকে বেসিক্যালি আমরা জেনারেল ম্যাথের চ্যাপ্টার থ্রি অর্থাৎ বীজগাণিতিক রাশির একটি সৃজনশীল সলভ সলভ করবো, যেটি সৃজনশীলটা হচ্ছে সিলেট বোর্ড উনিশ সালে এসে এসেছিল একটা এসেছিল যে সৃজনশীলটা। সো সৃজনশীলটার প্রথমে আমরা দেখছি যে function of x equal to x square minus five x plus two k হলে কে এর কোন মানের জন্য function of two equal to zero হবে। তো আমরা ক নম্বরটা স্টার্ট করি। ক নম্বরটাতে বলেছে যে আমাদেরকে ফাংশন অফ টু সমান জিরো। সো আমরা এক্স এর এক্স এ আমরা দাগটা লিখে নিচ্ছি হচ্ছে function of x equal to হচ্ছে x square minus five x plus two k. So function function of two equal to zero, তার মানে আমাদেরকে ফাংশন অফ টুর ভ্যালুটা হচ্ছে বের করতে হবে two square minus five into two plus two k. So four minus ten plus two k, four minus ten plus two k. So আমাদের আলটিমেট রেজাল্টটা হচ্ছে টু কে মাইনাস সিক্স। আমাদেরকে বলেছে যে কে এর কোন মানের জন্য function of two equal to zero হবে, মানে শর্ত মতে শর্ত মতে শর্ত মতে two k minus six equal to কিন্তু জিরো, মানে ফাংশন অফ টু সমান জিরো, মানে কে এর মান বের করতে বলেছে আমাদেরকে। So two k equal to হচ্ছে সিক্স, কে ইকুয়াল টু হচ্ছে থ্রি। সো আমরা ক নম্বরটাকে সিলেট বোর্ড ক নম্বরে সিলেট বোর্ড ক নম্বরে যেটা এসেছিল সেটা আমরা কিন্তু সলভ করে ফেললাম খুব ইজিলি। সো ক নম্বরটা হচ্ছে ডান। আর আমরা ক নম্বর নিয়ে একটু কথা বলতে চাই এখন। ক নম্বরটাকে ক নম্বরটাতে আমাদেরকে দেওয়া দেওয়া আছে যে p equal to three plus two root two. আমাদেরকে বের করতে হবে যে p to the power four minus one by p to the power four. So আগে আমরা দেখি কি করতে হবে। পি ইকুয়াল টু হচ্ছে three plus two root two. So আমাদেরকে যেহেতু ওয়ান বাই পি এর মানটা কিন্তু আগে আগে বের করতে হবে, সো ওয়ান বাই পি এর মানটা কিন্তু আমরা বের করার ট্রাই করি। So one by p equal to হচ্ছে one by three plus two root two, one by hmm so এটা বের করার একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে মানে নিচে One by P equal to যদি নিচে মানে নিচে যদি প্লাস থাকে তাহলে মাইনাস দিয়ে উভয় পাশে গুণ করতে হবে। So three plus two root two যদি এখানে হয় তাহলে আমাদেরকে গুণ করতে হবে উভয় পাশে three minus two root two. So three minus two root two, আমরা কিন্তু এই দুটো ভ্যানিশ করে দিতে পারি। যদি ভ্যানিশ করে দিই তাহলে কি আমরা এক্সট্রা কোনো কিছু লিখেছি না? সো এর এটা আমরা কিন্তু এক্সট্রা কোনো কিছু লিখি নাই। সো ওয়ান বাই পি, এখানে কিন্তু একটা নিচে কিন্তু একটা সূত্র পড়েছে three minus two root two, মানে a plus b into a minus b সূত্র আছে, যেটা হচ্ছে a square minus two root two b square, a square minus b square. So three square three square minus two root square, three square মানে হচ্ছে নাইন, আর রুট আর স্কোয়ার কিন্তু কাটা, মানে হচ্ছে ফোর ইন্টু টু মানে হচ্ছে এইট, নাইন মাইনাস এইট এটা হচ্ছে three minus two root two. তো ফাইনালি অতএব ওয়ান বাই পি এর মানটা কিন্তু আমরা ওয়ান বাই পি হচ্ছে নাইন মাইনাস এইট মানে হচ্ছে ওয়ান, কিন্তু নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, মানে three minus two root two. So আমাদেরকে বের করতে বলা হচ্ছে যে p to the power four minus one by p to the power four. So আমি কিন্তু এখানে লিখে দেখি আমাদের স্ক্রিনে লেখাটা উঠছে কিনা। So p to the power four, p to the power four minus one by p to the power four বের করার জন্য আমাদেরকে দুটি দুটি আগে ধাপ এগোতে হবে। সেটা হচ্ছে পি প্লাস, আমরা দুটো আগে অ্যাড করে নিচ্ছি, p plus one by two হচ্ছে three plus two root two plus three minus two root two. So two root two vanish হচ্ছে সিক্স, আর p minus one by p মানটা আমরা বের করে দিই three plus two root two minus three plus two root two. So three three vanish হচ্ছে ফোর রুট টু, তাই না? ফোর রুট টু, তোমরা কি বলো? ফোর রুট টু তো হবে, তাই না? সো এখন আমরা দেখি যে আমাদেরকে কোন মানটা বের করতে বলেছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে p to the power four minus one by p to the power four. So আমরা লিখে নিচ্ছি হচ্ছে p to the power four minus one by p to the power four. So p to the power four আমরা কিন্তু লিখতেই পারি যে পি স্কোয়ার তার উপর all square minus one by p square তার উপর অল স্কোয়ার, মানে স্কোয়ার স্কোয়ার গুণ দিলে কিন্তু ফোর অবশ্যই হয়ে যায়, তাই না? সো এখানে কিন্তু সূত্র পড়েছে a square minus b square, সেটা হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি।
A square plus B square সূত্র তো অবশ্যই জানতে পারেন, তাই না? A square plus B square, A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, R A square minus B square সূত্র হচ্ছে A plus B into M, sorry আমি সবগুলো এ বলছি বাট লিখতেছি কিন্তু P, so P minus one by P. So আমরা এই ফর্ম এখানে হচ্ছে P plus one by P, আমরা মানটা কি সিক্স বের করেছিলাম, তাই না? তো সিক্স স্কোয়ার মাইনাস কি লিখছি দেখা যাচ্ছে না, সিক্স স্কোয়ার মাইনাস টু আর হচ্ছে six into four root two. So আমরা আমরা সুবিধার্থে এখানে কিন্তু ফলটা লিখে নিচ্ছি। So six square minus two মানে সিক্স স্কোয়ার মানে হচ্ছে চৌত্রিশ মানে টু হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ ইন্টু হচ্ছে চব্বিশ রুট ওভার টু, চব্বিশ রুট ওভার টু। আমি কিন্তু ক্যালকুলেশন করে নিচ্ছি, সরি আমাদের ক্যালকুলেটর একটু, সো আমাদের ক্যালকুলেটর পুরোপুরি রেডি এখন ক্যালকুলেশন করার জন্য। দেখি কোন জায়গায়। সো আমাদের thirty four into twenty four আটশো ষোলো, আটশো ষোলো রুট টু। তোমরা কি আমার সাথে সাথে করেছো? তোমাদের কেমন রেজাল্ট এসেছে? আটশো ষোলো রুট ওভার টু কিন্তু আমার এসেছে, আটশো ষোলো রুট ওভার টু। সো যেহেতু গণমাটা গণমাটাতে বলেছে যে P root P plus one by P root P, আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে P plus root P, P root P plus one by P root P এর মান হচ্ছে আমাদেরকে বের করতে হবে টেন রুট টু। সো গ নম্বরটা করার জন্য আমরা আলাদা একটা স্পেস নিয়ে নিচ্ছি। সো স্পেস মোটামুটি নিয়ে নিলাম। এখন আমি মাইক্রোফোনটা কাছে নিয়ে এবার আমি গ নম্বরটা সলভ করার চেষ্টা করছি। গ নম্বর গ নম্বরে আমাদেরকে বলা হচ্ছে পি রুট পি মানে হচ্ছে পি গ পি পির মান দেওয়া আছে, কোন থেকে শুরু করতে, কোথা থেকে শুরু করতে হবে। সো পি পি গেল হচ্ছে three plus two root two. So আমরা প্রথমেই আমরা আমাদেরকে মানে রুট পি এর মান বের করতে হবে। সো পি রুট পি মানে রুট পি এর মান কিন্তু আমাদেরকে বের করতে হবে। সো রুট পি ওদিকে যদি স্কোয়ার হয়, স্কোয়ারটা ওদিকে গেলে কিন্তু রুট পি হয়ে যাবে। So two plus two root over two plus one মানে two plus one equal to হচ্ছে three. P root over two square, square আর রুটে কাটা টু থেকে যাবে, plus two into two root two into one plus one square মানে ওয়ান স্কোয়ার। সো আমরা কিন্তু একটা সূত্র পড়েছি যে A square plus two A V plus B square. সব সূত্রটা লিখে নিচ্ছি যে A plus V all square equal হচ্ছে পি। সো রুট পি এর মান কিন্তু আমরা অবশ্যই পেয়ে যাচ্ছি যে রুট পি ইকুয়াল টু হচ্ছে root over two plus one root P. So P root P, আমরা পি রুট পি এর মান আমরা এখন বের করে নেব। So P root P, P এর মান দেওয়া হয়েছে three plus two root two and and Q এর মান দেওয়া হয়েছে root over two plus one. So আমরা এখন গুণ করে দিচ্ছি। So three into root over two মানে হচ্ছে three root two plus three. So two root two দিয়ে কিন্তু দুটাকে গুণ করতে হবে। So two root two into root over two মানে রুটে রুটে দুটো রুটে কিন্তু কাটা যাবে। So two into eight. So আমরা দুইটা কিন্তু ফোর লিখছি, ফোর গুণটা হচ্ছে ফোর টু। আচ্ছা, আমি তোমাদের ক্যালকুলেশন করে বুঝিয়ে দিচ্ছি। So two root over two into root over two এটা হচ্ছে four, four plus two root two মানে হচ্ছে seven plus three five root two. So আমরা রুট ওভার পি মান কিন্তু আমরা বের করে নিয়েছি অলরেডি। এখন এখন আমাদের ওয়ান, যেহেতু আমাদেরকে বের করতে হবে one by P root P এর এর মান, সো আমার এখন আমাদেরকে one by P root P মানে one by P root P হচ্ছে one by seven plus five root over two. আমরা আমি আগেই তো তোমাদেরকে বলেছি যে সেটা বিপরীত দিয়ে উভয় পাশে গুণ করতে হবে। So one by P root P এগুলো হচ্ছে seven plus five root two into seven minus five root over two.
A plus b into a minus b হচ্ছে a square minus b square, square minus five root over two square হচ্ছে উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ মাইনাস পঁচিশ ইন্টু টু মানে পঞ্চাশ। সরি, আগে আগে আমার একটা মিস্টেক হয়েছে, মানে হচ্ছে মাইনাস ওয়ান চলে আসতেছে, তাই আমাদেরকে এখানে five root two plus seven করে দিলে ভালো হতো। Five root two minus seven, five root two minus seven ঠিকই করছি মনে হয়। A plus b into a minus b. আমি আবার আমি আমি আবার অন্য একটা পেজে তোমাদেরকে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে one by five root two plus seven, five root two minus seven, five root two plus seven, five root two minus seven, one by p root p এর মান। So one by p root p equal হচ্ছে a square five root over two square minus b square, so হচ্ছে ওয়ান বাই পঞ্চাশ minus fourteen nine one নয় sorry five root two minus seven, five root over two minus seven, five root two minus seven. So আমি এখন পুরো কারেকশন করে দিয়েছি তোমাদেরকে। So one by p root p এর মান হচ্ছে one by p root p এর মান হচ্ছে five root two minus seven R. So আমরা এখন দুটা যোগ করে দিলে কিন্তু হয়ে যায় p root p plus one by p root p. So p root p এর মান কিন্তু পেয়েছি যে seven plus seven plus five root over two plus plus five root two minus seven, so হচ্ছে টেন রুট টু। আমাদেরকে আমাদেরকে কিন্তু কি বলা হয়েছিল, আমাদেরকে দেখো তো কি বলা হয়েছিল যে প্রমাণ করো যে p root p plus one by p root p এর মান হচ্ছে টেন রুট টু। আমরা কিন্তু টেন রুট টু বের করে ফেলেছি। সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদেরকে খুব ভালো ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভিডিওতে ভিডিওতে একটু লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।